আপনার সর্বনিম্ন দুই হাজার।
দু হাজার।
জি, আজকেও দু হাজার।
আজকেও দেবেন দু হাজার টাকায় ছাগল।
গরিবের বন্ধু ভাই।
গরিবের বন্ধু, ছাগলের দু হাজার টাকায় ছাগল।
জি জি জি, গরিব যারা মেয়তি, এটা হচ্ছে সবচাইতে বড় বড় এবং উচ্চতা হবে, এদের ওজন হবে প্রায় আশি নব্বই কেজি ওজন হবে মাংস।
জি জি, আশি নব্বই কেজি।
জি জি, মাংসই হবে আশি নব্বই কেজি, লাইভ ওয়েট না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সে ভালো জাতের বাচ্চা এগুলো।
সবচেয়ে ভালো জাত।
জি জি, পঁচিশশো টাকা খাসি, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় খাসি।
এই এই যে মালের একটু অ্যাকশনটা দেখেন, অবস্থা দেখেছেন?
দর্শক অবাক একবারে, মানে বাহ,
এই যে এইগুলো হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এগুলো সব দু হাজারের ভিতরে, সব এগুলো সব দু হাজারে দেবেন।
এই যে দুই হাজার টাকা করে দেবো। জি,
আচ্ছা, আরেকটা লাল কালারের চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এইটা মাত্র তিন হাজার।
এইটা মাত্র তিন হাজার, তিন হাজার টাকা।
দর্শক এ তো কানের টাকাও না, ভালো করে দেখে রাখবেন।
কানের টাকাও না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা আজকে অবস্থান করছি যশোর জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাটে। এই হাটে প্রচুর পরিমাণে ছাগল ওঠে, আপনারা অনেক কম দামে ভালো মানের ছাগল পাবেন। আজকে আমরা আমরা দেখতে পাচ্ছেন বেশ কিছু উন্নত মানের ছাগল দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু আছে। আপনারা অনেকেই আছেন যারা নাটোর তেবড়িয়া ছাগলের কথা বলেন, অনেক ছাগল দেখান। তবে আজকে আমি যেই ছাগল দেখাবো আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, আপনারা হতবাক হয়ে যাবেন যে একটি ছাগলের ওজন সত্তর কেজি পর্যন্ত ওজন হতে পারে। সেই ছাগলের যাত্রা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে পরিচয় হবো আমাদের ভাইয়ের সঙ্গে। আপনারা ভাইকে দেখে অনেকে চিনতে পেরেছেন। তো ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, প্রথমে একটু নামটা একটু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই।
সাইফুল ইসলাম ভাই।
জি জি, আমার জি জি আমার বাসা হচ্ছে যশোর নাভারুন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন, অনেকে যদি আসতে চায় সরাসরি আপনার বাসায়। জি,
জি, যশোর নাভারুন, বেড়িনারায়ণপুর গ্রামের নাম।
তো আজকে তো দেখছি অনেক সুন্দর সুন্দর ছাগল রাখছেন।
জি জি, অনেক ছাগল আছে ভাই।
আচ্ছা, আজকে হাইস্ট কেমন ওজনের ছাগল আছে আপনার কাছে? মানে ওজন না, মানে দাম কত আছে আর কি?
আজকে ওজন হাইয়েস্ট পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি, পিস আপনার সর্বনিম্ন দুই হাজার।
এবং সর্বনিম্ন কেমন আছে? দু হাজার।
জি, আজকেও দু হাজার।
আজকেও দেবেন দু হাজার টাকায় ছাগল।
গরিবের বন্ধু ভাই।
গরিবের বন্ধু, ছাগলের দু হাজার টাকায় ছাগল।
জি জি জি, গরিব যারা যারা খামারি আপনার নাটোর থেকে এনে যারা লস খেয়েছে, আমি মনে করি আমার এই জাতে ছাগল নিলে সে জীবনে লস খাবে না। দুই হাজার টাকা ছাগলে কয় টাকায় বা লস যাবে তার?
জি জি জি
আর আপনার তো একটা একটা ছাগল তিরিশ হাজার চল্লিশ হাজার, এ তো মানুষ ঠগানোর হিসাব।
জি জি,
আমার কাছে কোনো ঠগানোর হিসাব নেই। আমার কাছে আমি হচ্ছে গরিবের বন্ধু, এক কথায় দুই হাজার থেকে শুরু, আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যে লাইনে ছাগল নেবে আমি সেই লাইনে দিতে রাজি আছি অবশ্যই।
দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই ছাগল তো দেখছি মাশাআল্লাহ খুব চমৎকার ছাগল ধরে রাখছেন।
জি জি জি, এটা হচ্ছে মেয়তি জাত ভাই, এটা মেয়তি মানে তুতার নিচে, তুতার কুরাজ বলে এটা মেয়তি।
এটা আসলে জাতে কি ছাগল আসলে? জি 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 জি,
এটা হচ্ছে সবচাইতে বড় বড় এবং উচ্চতা হবে, এদের ওজন হবে প্রায় আশি নব্বই কেজি ওজন হবে মাংস।
আশি নব্বই কেজি।
জি জি, মাংসই হবে আশি নব্বই কেজি, লাইভ ওয়েট না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সে ভালো জাতের বাচ্চা এগুলো।
সবচেয়ে ভালো জাত।
জি জি জি, আপনি দেখেন গঠনগুলো দেখেন, ঠ্যাংগুলো দেখেন, আপনার এই চামড়াগুলো ঢিলা দেখেন, এবং আপনার এই যে ঝুলটা দেখেন।
আচ্ছা, এটা বা এ তো গরুর মতো দেখছি প্রায় একেবারে।
জি জি জি, গরুর মতো ভাই।
দর্শক ছাগল তো মোটামুটি মানে এত সুন্দর, এত চমৎকার, এবং দেখুন একবার গরুর মতো সবকিছু আছে। এগুলো আসলে এত দাতার কোনো প্রশ্ন আসে না এখন।
না না না, এ বাচ্চা, এবার এগুলো খাসি বাচ্চা, কেবলই বাচ্চা, মাত্র তিন থেকে সাড়ে তিন মাস বয়স।
তিন থেকে সাড়ে তিন মাস মাত্র।
জি জি জি।
আচ্ছা, এগুলো যে গঠনটা যেটা বললেন, আসলে কি দেখে আসলে মানে বুঝবে যে আসলে অরিজিনাল মেয়তি ছাগল আসলে?
আপনার মেয়ে, এই যে আপনার দেখতে হবে ঝুল এবং এই নাকটা, এই নাক, এই যে নাকগুলো দেখেন আপনার তুতার নাকটার ইয়ে হবে, মানে গঠনটা।
হুম, জি জি, ডাউন থাকবে মনে হয়।
জি জি। আর এটা তুতা না, তুতার কুরাস, এটা বলে মেয়তি।
জি আচ্ছা, তোতার থেকে কি এটা কি ওজন কি বেশি হয় নাকি?
এটাই চেনার উপায়। এই ওজনগুলো বেশি হয়, আর তুতা তো হালকা, ও আপনার মাংসই বেশি না, লম্বা হবে।
মানে লম্বা হবে কিন্তু মাংসে কম হবে, আর এটা কিন্তু মাংস।
হ্যাঁ জি জি, মাংস বেশি হবে।
জি জি আচ্ছা, তো মোটামুটি তো মাশাআল্লাহ এই ছাগল তো অনেক আছে দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি জি, অনেক আছে।
এগুলোর প্রাইসটা কেমন রাখবেন আসলে?
এইটা পনেরো হাজার টাকা ভাই।
এটা পনেরো হাজার টাকা, এটা ফিক্স বলছেন নাকি?
জি জি, ফিক্সড, এখানে দরদাম নেই, একই দাম ফিক্সড পনেরো হাজার।
একদম ফিক্স।
এটা আপনার চোদ্দো হাজার।
দর্শক একবার ছাগলগুলো দেখে রাখুন, আপনারা যদি অনলাইন কেউ নিতে চান আমি ভাই নাম্বারটা দিয়ে রাখছি। ভাই একটু প্রথম মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
জিরো ওয়ান নাইন ফাইভ six চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি,
ভাই নাম্বারটা দিলাম, এবার বলুন এটা পনেরো হাজার টাকা ফিক্সড। জি জি আচ্ছা, কোন রকম ভাই প্রতারণা বা অন্য কোনো সমস্যা তো
ফিক্সড পনেরো। লাইভ ওয়েট আছে আপনার সাতাশ আঠাশ কেজি, এখনই সাতাশ আঠাশ কেজি লাইভ ওয়েট।
এখন না, কি বলেন ভাই, এটা হবে
হ্যাঁ হ্যাঁ, আমি মেপে দেবো আপনারে।
এখনই সাত হাজার কেজি হবে
সাতাশ আঠাশ কেজি লাইভ ওয়েট আছে পিস পিস এই একটা।
একটা একটা এখন ওজন করে দেবে।
এখন আপনার সাতাশ আঠাশ কেজি ওর লাইভ ওয়েট।
গড়ে, হ্যাঁ গড়ে।
এইটাই।
জি, এইটা আপনার বাইশ কেজি টেজি এরকম লাইভ ওয়েট।
আচ্ছা, এরপর এটা একটু দেখাতেন। আচ্ছা, লাইভ দরকার নেই, এটা ওজন কেমন রাখতে চাচ্ছেন?
ও এটার আপনার চোদ্দো হাজার টাকা দাম, এই এটা।
না এক আর চোদ্দ হাজার ফিক্স।
জি, ফিক্স।
দর্শক এরপরে দেখতে পাচ্ছি আর একটু বেশ সুন্দর সুন্দর, ওয়াও, এ তো অনেক সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
এই যে এই দুটো জোড়া আছে, এই দুটো একদম
দর্শক এই দুইটা জোড়া আছে, মানে খামারের জন্য আপনারা নিতে পারেন, পছন্দ মতো নিতে পারেন। এই ছাগল যেহেতু আহ অনেক বড় হয়, উঁচু হয়, আপনি দশটা না বুঝে একটা পালন করাই ভালো।
জি জি জি, একটাই পালন করা ভালো।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এদের ভাই?
যে মানে এদের রোগ কম হয়, কম হয় আর কি এদের।
রোগ খুব কম হয়, হ্যাঁ, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আজকে।
জি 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 জি, মানে এদের খাদ্যটা ভালোভাবে খাদ্য দিতে হবে এবং ভালো যত্নে যত্ন করলে এরা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক মেন ইচ্ছা হচ্ছে বাসস্থান, ছাগল অনেকে বাসস্থানটা ভুল করে, নিচে রাখে, মাটিতে রাখে, ঠান্ডা লাগে, কিমরিটা ঠিক মতো করে না, এই বিভিন্ন সমস্যা তো হয় আর কি।
জি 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 জি, এই ঠান্ডা লেগে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখেন
আচ্ছা, অসাধারণ দুইটা ছাগল দর্শক দেখতে পাচ্ছি একই রকম। তো এই দুইটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই দুটো আপনার একই দাম ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্স, ছাব্বিশ হাজার পাঁচশো।
একদম ফিক্স করে দিলেন ছাব্বিশ হাজার পাঁচশো, না আরো পাঁচশো ছাড় দেবেন?
জি না না, আর আচ্ছা আপনি যখন বলছেন তো আরো পাঁচশো ছাড়, ছাব্বিশ।
দর্শক ছাব্বিশ হাজার টাকা দুইটা ছাগল, এই সেই মেয়তি ছাগল, একটি ছাগল সত্তর থেকে আশি কেজি ওজন হতে পারে। এটা হচ্ছে আপনার, এটাও তো মেয়তির ভিতরে একই জাতের ছাগল।
জি জি, একই জাত, একই জাত,
এটা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার ডিসকাউন্ট আছে, ছাব্বিশ হাজারে পাবেন।
পাঁচশো, ছাব্বিশ হাজার। আর মেয়েগুলো আছে, এই যে মেয়ে, মেয়েগুলোর হ্যাঁ, যে মেয়েগুলোর দাম কম, একেবারে কম।
ও মেয়ে ছাগল আছে,
এই দুটো আপনার বারো হাজার পাঁচশো, একই কাল বারো হাজার পাঁচশো আপনার জন্যে, তাও আপনার জন্যে।
হ্যাঁ বাহ, দুইটা তো একই গেল, বারো হাজার দুইটাই, মাশাল্লাহ।
জি, বারো হাজার পাঁচশো।
দর্শক দুইটা বারো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ দুইটা, এগুলো তো অনেক বড় এগুলো।
ও দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মেয়ে ছাগল, মেয়ে ছাগল
আচ্ছা এগুলো বাচ্চা কেমন হয়, মানে কি বছরে একবারে দেয় নাকি না দেশি ছাগলের মতো হয়?
ভাই। আসলে মানে এগুলো যত্নের কাছে আপনি খাদ্য দেবেন, ওর বডি ফিগার ভালো হবে, ওর গ্রোথ ভালো হলে এমনি বছরে দুইবার আসবে।
একটু খোলামেলা বলবেন যাতে আমাদের দর্শক না
কিন্তু যখন বডি ফিগার ভালো না আসবে তখন মা আপনার খাওয়া না পেলে তখন আর বাচ্চা দেবে কোথা থেকে?
দুবার আসবে। তারপর এর ভিতরে একটা বাচ্চা বেরোলে তো অনেক টাকা দাম, সেদিকটা বেনিফিটটা অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা দাম। হ্যাঁ অনেক ভালো আছে।
আচ্ছা, এরপরে আপনার সেই দু হাজার টাকার ছাগল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
দর্শক একটু দেখানোর চেষ্টা করলাম। এবার দু হাজার টাকার ছাগল দেখাবো আপনাদের সে গরিবের বন্ধু।
এই যে দুই হাজার টাকা করে দেবো।
এগুলো সব দু হাজারে দেবেন? এগুলি বকরি না খাসি?
বকরি বাকরি মেয়ে ছাগল ভাই, এই যে মেয়ে মেয়ে ছাগল মানে দুইটা চার হাজার।
বকরি মেয়ে ছাগল। দর্শক ভালো করে দেখুন, দুই হাজার টাকায় ছাগল, দুইটা চার হাজার টাকা।
জি, আরে ওটা দাও, ওটা দাও।
জি জি। এরপরে ভাই এগুলো,
এই যে এইগুলো হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এগুলো সব দু হাজারের ভিতরে, সব বকরি।
জি মেয়ে মেয়ে।
আচ্ছা, এরপরে আমরা বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি এই সাইডগুলোয়।
জি, এগুলো দেশি ব্ল্যাক বেঙ্গল।
জি, এই যে ব্ল্যাক বেঙ্গল, এগুলো রোগ প্রতিরোধ অনেক ভালো,
জি জি, অনেক ভালো, অনেক ভালো, এরা অনেক ভালো।
রোগ প্রতিরোধ হয় না বললেই চলে আর কি,
আর জি জি, আর এর মাংস খুব সুস্বাদু।
সুস্বাদু হয়।
জি ভালো।
এগুলো কেমন দাম চাচ্ছেন?
ওই দুইটা আপনার এগারো হাজার টাকা, দুইটা, দুইটাই খাসি।
দুইটা এগারো হাজার। খাসি মনে হয়, দুইটা খাসি।
এগুলো খাসি, সব খাসি।
এগুলো সবই খাসি। এগুলো রেট কেমন চাচ্ছেন এগুলো?
জি খাসি। ওইগুলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পিস।
জি জি,
আর এই যে এই দুইটা আছে মাত্র নয় হাজার টাকা। খাসি, খাসি, দুইটাই খাসি, নয় নয় হাজার টাকা।
এই দুইটা ন হাজার টাকা। এটাও কি ব্ল্যাক বেঙ্গলের ভিতরে?
না, এটা একটু কুরাস আছে।
কোরাস আছে না, কানটা লম্বা আছে দেখতে পাচ্ছি, ভালো।
জি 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 জি,
আচ্ছা, আরেকটা লাল কালারের চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এইটা মাত্র তিন হাজার।
এইটা মাত্র তিন হাজার, তিন হাজার টাকা।
দর্শক এ তো কানের টাকাও না, ভালো করে দেখে রাখবেন।
কানের টাকাও না, তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, মানে অনেক চমৎকার একটা ছাগল কিন্তু আপনার আছে তিন হাজার টাকা। এটা কি বকরি ভাই?
জি জি জি, বকরি। এই খাসি আছে এইটা, এই ছোটটা পঁচিশশো টাকা খাসি, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় খাসি।
এই এই যে মালের একটু অ্যাকশনটা দেখেন, অবস্থা দেখেছেন?
দর্শক অবাক একবারে, মানে বাহ
এ আছে গরিবের বন্ধু ভাই, এখানে বেশি লাভ নেই, সামান্য কিছু।
দর্শক, মানে ভাইয়ের কাছে আসলে পঁচিশশো, দু হাজার, আর খাসি দিচ্ছে পঁচিশশো টাকা, ভাবতে পারছেন?
হ্যাঁ খাসি, এই যে খাসি, হ্যাঁ একটাই খাসি পঁচিশশো।
একটা কি আছে ভাই পঁচিশশো টাকায় খাসি?
আর আর একটা আছে এই যে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকায় খাসি।
আরেকটু ছাড় কি দেওয়া যায় খাসি? আরেকটা তিন হাজার টাকায় খাসি।
জি
মাশাআল্লাহ, পঁচিশশো টাকায় খাসি, তিন হাজার টাকা খাসি, আর দু হাজার টাকা তো বকরি পাচ্ছেন অ্যাভেলেবেল আছে।
বকরি অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
এবং অনেক উন্নত মানের ছাগল তো দেখালাম ইনশাল্লাহ আপনাদেরকে।
জি
হ্যাঁ, এই দুটা একটু কাল লম্বা চড়া দেখতে পাচ্ছি, এটা কি কোরাসের ভিতরে?
এগুলো জি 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 জি, এটা কুরাসের ভিতরে, একটা মেয়ে একটা ছেলে।
এটা কি বকরি মনে হয়? কত চাচ্ছেন এটা?
দুইটা দশ হাজার, দুইটা দশ হাজার, সাড়ে ছয় হাজার আর সাড়ে তিন হাজার ফিক্সড রেট।
দুইটা দশ হাজার। আচ্ছা, খাসি যদি কেউ নিতে চায় ভাই একদম ফিক্সড, দু একশো কমবে?
না না কমবে না ভাই, না না, এ কমার কোনো সুযোগ নেই, ফিক্স।
কমবে না না? আচ্ছা, যা বলেছেন একবার ফিক্সড ইনশাল্লাহ দাম বলেছেন।
জি জি জি, মানে এটা দুই হাজার টাকা ছাগলে আর কি কম নেবো আর কি বেশি নেবো ভাই বলেন?
তো জি জি জি,
এই যে দুই হাজার টাকা রেট, এ আপনাদের চা মানে খরচের টাকাও হয়নি, যে পালন করেছে এক কেজি ভুসির দাম ষাট টাকা পঞ্চান্ন টাকা, তার টাকাও হয়নি।
মানে তার কিন্তু আসলে জি জি
তারপরে আমাদের ক্ষেত্রে যারা ছাড় চলছে সেই ছাড়ে দিচ্ছি ভাই।
যতটুকু একটু কমে দেওয়া যায়।
হ্যাঁ একদম গরিবের বন্ধু ভাই, এটা আপনাদের গরিব মানুষের জন্য এক কথায়, বড় লোকের জন্য না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আজকে আমি এই ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি এবং সবচেয়ে উন্নত মানের ছাগল আপনাদের দেখালাম এবং সবচেয়ে যেটা হচ্ছে ছোট ছাগল, অর্থাৎ আমাদের গরিবের বন্ধু ভাই এবং গরিবের জন্য খুব ভালো ভালো মূল্য ছাড় কিন্তু রাখছে।
জি জি জি, একদম মূল্য ছাড়।
খাসি ছাগল পঁচিশশো টাকা, তিন হাজার টাকা এবং বকরি ছাগল দু হাজার টাকায় অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই নাম্বারটা দিয়ে রাখছি স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, ভাই যেহেতু একজন ব্যবসায়ী মানুষ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, অনেকে আছেন যারা আসলে বারবার বিরক্ত করে ফোনও করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিরক্ত করে,
আপনার যদি মনে হয় আপনার একটা ছাগল প্রয়োজন, আপনি আসবেন এবং তাহলে কিন্তু ফোন দিতে পারবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু ফোন দিবেন।
তাহলে ফোন করবেন।
তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার আরেক ভাই, মোটামুটি অনেকে চেনেন। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে?
আজকে দেশি ছাগল আছে, দেশি দেশি আছে দশটা ছাগল আছে।
দেশি ছাগল। আচ্ছা, উন্নত মানের ছাগল কই? সবাই তো উন্নত মানের ছাগলের জন্য ব্যস্ত,
উন্নত মানের ছাগল বলতে এখন চাহিদা একটু কম আছে, চারিদিকে বর্ষা এদিকে আনছি না।
এই জন্য আনছেন আনছেন একটু কম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে আলহামদুলিল্লাহ।
জি জি, ইনশাল্লাহ পাওয়া যাবে তো। তবে দেশি এবং কোরাস তো একদম অ্যাভেলেবেল আপনার কাছে।
জি আছে, অ্যাভেলেবেল আছে।
আজকে কয়টা আনছিলেন টোটালে?
আজকে তিরিশ পিস আনছিলাম।
মাশাআল্লাহ তিরিশ পিস।
জি
ভাই লোকে অনেকে মানে একটা দুইটা এনে পারেন, আপনি তিরিশ পিস আছে ইনশাল্লাহ।
এনে এখনো আছে দেখেন,
আচ্ছা দর্শক, এখন পর্যন্ত কয়টা বিক্রি করছেন আর কয়টা আছে?
বারোটা বেশি।
বারোটা বিক্রি হয়ে গেছে, আর এই কটা ছাগল আছে।
জি জি
আচ্ছা একটু যদি আমাদের দর্শকের দাম দর জানার চেষ্টা করতেন। তবে আমরা প্রথমে একটু দেখাই, এটা মোটামুটি কোরাসের ভিতরে কাল লাম্বার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল কিন্তু। এটা কি বকরি না খাসি ভাই?
এটা খাসি।
খাসি ছাগল। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
জি এটা সাড়ে দশ হাজার দাম চাই, নয় হাজার হলে বেচে দেবো ফিক্স।
একদম ফিক্সড নয় হাজার।
জি
দর্শক নয় হাজার টাকায় খাসি ছাগল এবং কোরাস ছাগল আমি আপনাদেরকে একটু টেনে দেখাই। মাশাআল্লাহ অনেক ভালো মানের একটা ছাগল, এবং দেখে রাখুন, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং ছাগলগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ওইটা নয় হাজার টাকা ফিক্স।
জি না না ফিক্স।
আর একটু কমবে? আর একটু দু একশো
আচ্ছা পাঁচশো টাকা আজকে প্রচারের জন্য পাঁচশো টাকা, আরো সাড়ে আট হাজার টাকা রাখবো।
আরো কম, পাঁচশো টাকা আরো কম, মাত্র সাড়ে আট হাজার টাকায় খাসি পাচ্ছেন। এবং লম্বা চড়া কিন্তু অনেক ভালো। আসলে কিছু কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে খাসিটার সাইজটা কেমন আছে, তো সেক্ষেত্রে কিন্তু খাসিটা অনেক লম্বা চড়ে, এই খাসিটা যদি কেউ পালন করে থাকেন ইনশাল্লাহ আপনি কিন্তু ঠকবেন না। বা এরপরে যদি একটু আপনার হাই কালেকশন একটু দেখাতেন যে কোন ছাগলগুলো আছে, আর তো কোরাসের ভিতরে বেশি আছে আর কি।
এই যে দেশি কুরাজ আছে
হ্যাঁ এটা এটা কেমন চাচ্ছেন?
ছয় হাজার টাকা হলে দিয়ে দেবো, দেখেন ফিক্স, একদম ফিক্স খাসি।
ফিক্স বকরি খাসি ছয় হাজার টাকায়।
জি
এটা কি দাঁতিস নাকি?
না না বাচ্চা বাচ্চা।
এও বাচ্চা, বাচ্চা ছয় হাজার টাকায়।
জি জি জি
দর্শক এটা কিন্তু আপনার কোরাসের ভিতরে, এগুলোর মাংস কিন্তু সুস্বাদু হয় এবং ওজন কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। হ্যাঁ এটা হচ্ছে আপনার ছ হাজার টাকা দিয়ে দেবেন।
জি
আচ্ছা এরপরে যদি একটা একটু দেখাতেন।
এই যে একটা বকরি বাচ্চা আছে, ভালো জাতের বাচ্চা, এক এক মাসে তিনটে এরা, ভালো জাতের বাচ্চা, দশটা দশটা এটা এক মাসে তিনটে এরা, দুটো খাসি একটা হালুয়ান।
হ্যাঁ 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 এটা তিনটে বাচ্চা হয়, তিনটে বাচ্চা। জি জি জি। আচ্ছা আমি এসে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দর্শক লম্বা চড়া কিন্তু ভালো আছে। তো এটা কেমন দাম দিচ্ছেন?
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা হলে বেচে দেবো।
সাড়ে চার হাজার টাকায়।
জি সাড়ে চার হাজার।
মাশাআল্লাহ সাড়ে চার হাজার টাকায় কিন্তু এই সুন্দর চমৎকার একটা বকরি পাবেন। বকরিটা কিন্তু গঠন ভালো, লম্বা চড়া ভালো, সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটা বকরি আছে। এটা এটা পুরো দেশি বলা যায়, ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল।
দেশি, এটা হান্ড্রেড ব্ল্যাক বেঙ্গল দেশি।
এটা কেমন দাম চাচ্ছেন?
জি এটা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে বেচে দেবো।
পাঁচ হাজার পাঁচশো। আর একটু কমবে ভাই?
জি খাসি, না আর কমবে না ভাই, ফিক্স।
একদম ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ব্ল্যাক বেঙ্গল খাসি। এগুলো ওজন একটু কেমন হয়?
এগুলো বিশ বাইশ কেজি ওজন হয়।
বাইশ কেজি ওজন হয়।
জি
মাশাআল্লাহ অনেক ভালো। তো প্রিয় দর্শক মোটামুটি দেখলাম ভাই। তো প্রথমে একটু নামটা আরেকবার একটু বলবেন।
মোহাম্মদ শুকুর আলী,
আচ্ছা, গ্রামের নামটা বা ঠিকানাটা?
নাভারণ বাড়ি, বেনারায়ণপুর গ্রাম।
নাভারণ বেড়ানামপুর গ্রাম।
জি, বেনারায়ণপুর।
তাহলে তো আপনি আপনি দিতে পারবেন ইনশাল্লাহ, সব রকম ছাগল সবসময় থাকে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ দিতে পারবো সব রকম।
তো ভাই একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন।
জিরো ওয়ান ফোর জিরো six বিয়াল্লিশ চল্লিশ একত্রিশ।
প্রিয় দর্শক ভাই নাম্বারটা দিলাম, আপনারা যদি কেউ চান যে আসলে আপনারা এই সুন্দর সুন্দর বা কোরাস বলেন, ব্ল্যাক বেঙ্গল বলেন, এবং অনেক মূল্য ছাড়া কিন্তু আপনাদের আজকে কিন্তু বেশ কিছু খাসি ছাগল দেখালো, তো আপনারা চাইলে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যে নাম্বার দিলাম আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী দুই ব্যবসায়ী আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদের নাম্বারটাও দিলাম। আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করে এই ছাগল কিন্তু নিতে পারবেন। তবে অবশ্য অবশ্যই অযথা কেউ ফোন করবেন না, যেহেতু ভাইরা ব্যবসা বাণিজ্য করে তারা কিন্তু আসলে কাজের ভিতরেই থাকে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।